বন্ধুরা, welcome to my YouTube channel Sumana Das Tutorial. তোমরা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ তোমাদের সাথে আলোচনা করব প রয়াকা পড়া ও প ডয় শূন্য রয়াকা পড়া, এই দুটো জিনিসের মধ্যে ডিফারেন্স কী, মানে কখন আমরা কোনটা কোন বাক্যে ব্যবহার করব। আমাদের অনেকেরই অসুবিধা হয় কথা বলার সময়, আমাদের এই নিয়ে কোনো অসুবিধা বা সমস্যা হয় না, কিন্তু আমরা যখন কোনো একটা সেন্টেন্স বা বাক্য আমরা লিখি তখনই আমাদের এই সমস্যাটা হয়। যেমন বৃষ্টি পড়ছে, কেউ গাছ থেকে পড়ে গেল, বা কেউ বই পড়ছে, কোন ক্ষেত্রে প রয়াকা পড়া হবে আর কোন ক্ষেত্রে প ডয় শূন্য রয়াকা পড়া হবে, এই দুটো জিনিস সেম উচ্চারণ, কিন্তু কখন কোনটা ব্যবহার করব লেখার সময় আমাদের অনেকেরই অসুবিধা হয়। তো এই ভিডিওটা খুব সহজে আমি তোমাদের মাত্র দুটো জিনিস মনে রাখবে তাহলেই হবে। মনে রাখার জন্য এই ভিডিওটা একবার দেখলে তোমরা এটা আর কখনো ভুলবে না, তোমাদের সবসময় মনে থাকবে। তো চলো সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত তোমরা দেখো। প্রথমেই আসি প রয়াকা পড়া। এই শব্দটিতে পড়া অর্থ পরিধান করা, অর্থাৎ যা কিছু আমরা গায়ে পরতে পারি, গায়ে পরিধান করতে পারি, মানে আমরা যা কিছু পরে থাকি, পরতে পারি, সেই সমস্ত কিছু ক্ষেত্রে প রয়াকা পড়া এটা ব্যবহার করা হবে। যেমন শাড়ি পরা, গামছা পরা, গয়না পরা, চশমা পরা, জুতো পরা, চাদর পরা, এগুলো সবগুলোই আমরা গায়ে পরতে পারি। যেমন কয়েকটি বাক্যের মাধ্যমে দেখে নিই। মনীষ একটি লাল জামা পরেছে, স্বাগতা সুন্দর হার পরেছে, সোফিয়া শাড়ি পরেছে, পূজা হাতঘড়ি পরেছে। এগুলো সবগুলোই আমরা কি গায়ে পরিধান করতে পারি। যে কটা বাক্য আমি বলেছি সেগুলো সব কিছুই আমরা নিজেদের গায়ে পরতে পারি। তাই এসব ক্ষেত্রে হবে প রয়াকা পড়া। আশা করি তোমরা বুঝতে পেরেছো, আর কখনো ভুল হবে না। আর প রয় শূন্য রয়াকা পড়া, এটা দুটো অর্থে আমরা ব্যবহার করি। একটা হচ্ছে রিড মানে পাঠ করা, আর একটা হচ্ছে পতিত বা পতন, অর্থাৎ পড়ে যাওয়া, কেউ গাছ থেকে পড়ে গেল। যেমন বই পড়া, কলেজে পড়া, গীতা পড়া, ভেঙে পড়া, উল্টে পড়া, বিপদে পড়া, প্রেমে পড়া, বৃষ্টি পড়া, ঘুমিয়ে পড়া, বাজ পড়া ইত্যাদি। এক্ষেত্রে আমরা প ডয় শূন্য রয়াকা পড়া ব্যবহার করব। যেমন কয়েকটা বাক্যের মাধ্যমে বুঝে নেই চলো। যেমন শুভ বই পড়ে, আজ অনেক গরম পড়েছে, আমি এখন গীতা পড়ব, অনেক বৃষ্টি পড়ছে, সপ্তর্ষি গাছ থেকে পড়ে গিয়েছে। এই সেন্টেন্সগুলোর ক্ষেত্রে সব হবে প ডয় শূন্য রয়াকা পড়া।
তোমরা দেখে নাও পুরো পাতাটা। তোমরা যদি খাতায় লিখে রাখতে চাও তাহলে তোমরা এটা স্ক্রিনশট নিয়ে লিখে নিতে পারো। এখান থেকে আমরা সহজ কথায় কি বুঝলাম, যে যা কিছু আমরা গায়ে পরতে পারি, গায়ে পরিধান করা যায়, জামা, জুতো, গয়না, যা কিছু আমরা গায়ে পরতে পারি সেগুলোর ক্ষেত্রে প রয়াকা পড়া হবে, আর বাদ বাকি সমস্ত কিছু ক্ষেত্রে প ডয় শূন্য রয়াকা পড়া হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরকম আরও অন্যান্য অনেক ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর এই ভিডিওটি অবশ্যই তোমরা অন্যান্য বন্ধু, ভাই, বোন সবার সাথে শেয়ার করে দিও। আজকের ভিডিও এই পর্যন্তই। আর চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।